ছোট পর্দার জনপ্রিয় মুখ দিব্যজ্যোতি দত্ত এবার রীতিমতো ভাইরাল একটা চুমুর ভিডিও দিয়ে। সম্প্রতি নিজের ইনস্টাগ্রামে এক ভিডিও পোস্ট করে দিব্যজ্যোতি জানালেন, আমি কি ভালো কিসার? আর সেই প্রশ্ন ছুঁড়ে দিলেন সোজা অনুরাগীদের উদ্দেশ্যে। তবে প্রশ্ন হল, কাকে চুমু খেলেন দিব্যজ্যোতি? কার গাল কপাল ছুঁয়ে দিলেন অভিনেতার ভালোবাসার ছোঁয়া? মজার ব্যাপার হল, না, তা কোনো প্রেমিকা নয়, কোনো মনের মানুষও নয়, বরং প্রাণীজগতের কিছু ভয়ঙ্কর কিন্তু প্রিয় সঙ্গী। ভিডিওতে দেখা যায় কখনো গিরগিটিকে চুমু, কখনো বিষাক্ত সাপের কপালে চুমু, আবার কখনো একেবারে সাহসিকতায় চিতা বাঘের কপাল ছুঁয়ে চুমু খাচ্ছেন দিব্যজ্যোতি। ভিডিও শুরুতেই লেখা, Am I a good kisser? দিব্যজ্যোতির এই অনন্য দিক প্রাণী প্রেম কেবল কুকুর বিড়ালেই সীমাবদ্ধ নয়, বরং সাপ, গিরগিটি, এমনকি হিংস্র চিতার প্রতিও তার ভালোবাসা অটুট। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি বাড়িতে সাপ রাখতে চাই। গ্রিন ট্রি পাইথন আমার সবচেয়ে প্রিয়। আমি রীতিমতো সরীসৃপ নিয়ে পড়াশোনা করি। তবে মায়ের আপত্তিতে এখনই সেই স্বপ্ন পূরণ হয়নি, কারণ তিনি জানেন বাড়িতে সাপ রাখলে বন্ধুরাও আর আসবে না। তবুও দিব্যজ্যোতির ভালোবাসা অটুট, আর সেই ভালোবাসাই এবার ভাইরাল চুমুর ভিডিওতে উঠে এসেছে। আপনার কি মত? দিব্যজ্যোতির এই ব্যতিক্রমী ভালোবাসা দেখে আপনি কি বলবেন? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। এমন মজার ও অবাক করা সেলিব্রিটি স্টোরি পেতে চোখ রাখুন প্রতিদিন।